আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এটা ইউটিউবও দেখলাম।
আমিও মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় ভালো আছি।
রহমতে আলহামদুলিল্লাহ।
দুদিন যাবৎ একটু খুশি খুশি লাগতেছে,
তাই
কারণ হলো এই যে আমার ফিলিস্তিনের ভাই বোনদের কত দুর্দশা ছিল, তো এখন আস্তে আস্তে প্রায় অনেক দেশেই এগোচ্ছে, ফিলিস্তিনদের সাথে হাত মিলাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার একটা অশেষ রহমত। আমরা শুধু দূর থেকে আফসোস করতাম, আফসোস ছাড়া আমাদের আর কোনো কিছু করার ছিল না। তো বিগত এই 3-4 দিনের খবর দেখে খুব ভালো লাগলো
কই আমরা তো
যে অনেকেই ফিলিস্তিনি ভাইদের পাশে এসে দাঁড়িয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ আজকে অনেক খুশি লাগতেছে।
খুশিতে আমি তালি দেওয়া দরকার না।
আমরা সবাই ফিলিস্তিন যেতে পারবো না, সবসময় সাপোর্ট করে গেছি, মৃত্যু পর্যন্ত সাপোর্ট করে যাব। সবসময় ফিলিস্তিনের ভাইদের হয়ে কথা বলবো ইনশাল্লাহ, কারণ আমরা মুসলমান। আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন, আর এক মুসলমান হলো আরেক মুসলমানের ভাই। কোথায় আমার ভাই বোনেরা, চলে আসুন।
খাবে না, আমার তো নেটই চলে না রে।
আমার প্রাণপ্রিয় কলেজার ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন, বিআইপি নুর ইসলাম ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই আমার। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় ভাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আমি প্রতিদিন 7:30টায় লাইভ করার কথা ছিল, কিন্তু একটু ব্যস্ততার কারণে গতকালকেও লাইভ করা হয় নাই, আজকেও 7:30টায় আসা হয় নাই, একটু দেরি হয়ে গেল। তারপরেও আসলাম, দেখি ভাই বন্ধুরা আসে কিনা।
7:30 কি 9টা?
হ্যাঁ, আমার আরেক কলেজার বড় ভাই জয়ন্ত মণ্ডল ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় ভাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরেক প্রিয় ভাই আলহামদুলিল্লাহ আরিয়ান চৌধুরী ভাই, আমার লাইভে যুক্ত হয়েছেন। পৃথিবীতে সর্বপ্রথম 50 বছর বয়সে 6 বছরের আয়েশাকে বিয়ে করে 9 বছরের, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ভাই এটা কি লিখেছেন? আরিয়ান ভাই, আমরা ভালো কিছু না লিখতে পারি কোনো সমস্যা নেই, কিন্তু কখনো খারাপ কিছু লিখবো না। আল্লাহ তাআলা আপনাকে মানুষ বানিয়েছেন, আমরা মানুষ হয়ে যদি পশুর মতন আচরণ করি এটা একেবারে উচিত নয়। আমরা হলাম মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব। পৃথিবীর শ্রেষ্ঠ জীব হয়েও যদি আমরা এই পশুর ন্যায় আচরণ করি তাহলে আমরা মানুষ বলে কিভাবে পরিচয় দেব? আরিয়ান সাহেব আপনি বলুন, তাহলে তো মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
আমার জানে যে ওর কাছে থাকলে কই দে পাইয়ে দেবো। আমি কই এক মিনিট খালি সময় দেন, আমি খালি বাসায় খালি মোবাইল
আপনার যদি ভালো না লাগে আপনি আমার লাইফ থেকে বের হয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু বাজে কোনো কমেন্ট করবেন না।
আমি খালি এক মিনিট খালি মোবাইল হাতে নিতে দিই।
কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম মাশাআল্লাহ।
আমার লাইভে যুক্ত হয়েছে আমার প্রাণপ্রিয় ভাই SI সুলতান 002। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, শত ব্যস্ততার মাঝেও আমার লাইভে যুক্ত হয়ে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। এভাবে ছোট ভাই হিসাবে সবসময় পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। SI সুলতান 002 কেমন আছেন দরদি ভাই? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আমার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে SI সুলতান, অসংখ্য ধন্যবাদ। চমৎকার লাইভ, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা আছেন বলে লাইভটা চমৎকার হয়। আপনারা যদি না আসতেন তাহলে কখনোই লাইভ চমৎকার হতো না। সব কিছুই আপনাদের উপর নির্ভরশীল, সব কিছু আপনাদের হাতে। কারণ এই প্ল্যাটফর্ম এরকমই একটা প্ল্যাটফর্ম, এখানে কেউ একা কাজ করে কখনো এগোতে পারবে না। এটাই সত্য, এটাই বাস্তব, এটা আমি সবসময় বিশ্বাস করি। কারণ এখানে এগোতে হলে সবার ভালোবাসা প্রয়োজন। তাই আমি আশা রাখি ছোট ভাই হিসাবে সবাই আমাকে ভালোবাসা দিবেন। ভরে ভরে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। ভুল বলিরা ডাকি শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে।
এসআই সুলতান ভাই 002, সবাই যুক্ত হয়ে যাবেন। খুব সুন্দর একটা কমেন্ট করেছেন প্রিয় ভাই আমার। আসলে লাইভে হলো আড্ডা দেওয়ার জায়গা, এখানে অডিয়েন্স না থাকলে কারোই ভালো লাগে না। তারপরও আলহামদুলিল্লাহ নতুন হিসাবে আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন আমি অনেক খুশি। ব্যস্ততার সময় কেবলমাত্র ঈদ শেষ হয়েছে, সবাই কর্মস্থলে ফিরেছে, সবারই ব্যস্ততা বেড়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। সুযোগ পেলেই আসবেন যাবেন, তাতে আমি খুশি হব। রহম করো গো আল্লাহ, ও হে দয়াময় রে, চাই যে নবীর শাফায়াত, নবী মুস্তাফাই রে, নবী মুস্তাফাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। সারা বিশ্বের সকল মুসলিম এই দোয়াটি চাই রে, দোয়া করেন কুদার হাবিব যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা এভাবে ভালোবেসে পাশে আছেন।
তো লাইভে আমি সবসময় বলে থাকি যে আমি গুছিয়ে কথা বলতে পারি না, আমি একেবারে এই প্ল্যাটফর্মে নতুন, ঠিকঠাক কথা হয় কিনা তাও জানি না। তারপরও সবাইকে বলবো, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভাই হিসাবে, বন্ধু হিসাবে, সন্তান হিসাবে সবার কাছে আমার অনুরোধ থাকবে। আমার লাইভে যুক্ত হয়েছেন শারমিন জিশা। কি প্রিয় বোন আমার, বুঝতে পারলাম না। রব্বুল আলামিন গো তুমি রহমানুর রহিম, রব্বুল আলামিন গো তুমি রহমানুর রহিম। খালেক তুমি মালেক তুমি, তুমি আহকামুল হাকিম, তুমি রহমানুর রহিম। রব্বুল আলামিন গো তুমি রহমানুর রহিম, রব্বুল আলামিন গো তুমি রহমানুর রহিম। পাহাড় পর্বত নদী নালা সবই তোমার দান, বৃক্ষের রাশি দিয়ে তুমি বাঁচাইলে প্রাণ। পাহাড় পর্বত নদী নালা সবই তোমার দান, বৃক্ষের রাশি দিয়ে তুমি বাঁচাইলে প্রাণ। তোমার দয়ায় সবই বাঁচে হে মাবুদ কাদির, তুমি সামিউন বাসির। রব্বুল আলামিন গো তুমি রহমানুর রহিম, রব্বুল আলামিন গো তুমি রহমানুর রহিম। হায়াত মত রিজিক দৌলত সবই তোমার হাতে, কবর দেশে নিও তুমি মনের সাথে। হায়াত মত রিজিক দৌলত সবই তোমার হাতে, কবর দেশে নিও তুমি মনের সাথে।
তোমার দয়ায় সবই বাঁচে হে মাবুদ কাদির, তুমি রহমানুর রহিম রব্বুল আলামিন গো, তুমি রহমানুর রহিম রব্বুল আলামিন গো, তুমি রহমানুর রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। ফিলিস্তিনের ভাই বোনদের পাশে আমরা এখন অনেকেই পাচ্ছি। বিগত বছরের পর বছর এত অত্যাচার তারা সহ্য করেছে, তাদের পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। এখন ডানে বামে অনেকে পাওয়া যাচ্ছে, অনেকে পাশে দাঁড়াচ্ছে, সবাইকে স্বাগত জানাই। ফিলিস্তিনি ভাইদের পক্ষে আমরা সবাই সবসময় থাকব। কারণ আমার মনে হয় পৃথিবীর বুকে সবথেকে ইমানি লোক থাকলে একমাত্র ফিলিস্তিনি ভাই বোনেরাই আছে। তারা শত আঘাতের পর আঘাত পেয়েও কখনো আল্লাহ তাআলার নামটি বলেন নাই। আর আপনি আমি দেখুন কত স্বাধীনভাবে চলাফেরা করি, তারপরও আল্লাহর নাম জপতে পারি না, আফসোস হয় তখন। দেখেন ফিলিস্তিনিদের একটা বাচ্চাকেও যদি বলা হয়, সে চিৎকার দিয়া সর্বপ্রথম আল্লাহর নামে বলে। তাই আমার মনে হয় পৃথিবীর বুকে বর্তমান জমানায় তারাই সবথেকে ইমানি শক্তি নিয়ে বেঁচে আছে, এটা আমার বিশ্বাস। তাই তাদেরকে সেলুট জানাই, আমার পক্ষ থেকে তাদেরকে সেলুট জানাই। আমরা এত স্বাধীনতা পাওয়ার পরও ইবাদত বন্দিগি ভুলে গেছে, আর তারা ঘর থেকে বাহির হয় মৃত্যুকে হাতে নিয়ে, তারপরও নামাজ ছাড়তে রাজি নয় তারা, আল্লাহর ইবাদত বন্দিগি ছাড়তে রাজি নয়। দেখেন তাদের ইমান আর আমাদের ইমান কত ফারাক। তারাও মুসলমান, আমরা মুসলমান। তারা কত দূরে এগিয়ে গিয়েছে ইমানি শক্তি দিয়ে, আর আমরা কতটুকু পিছিয়েছি একবার চিন্তা করে দেখুন।
ভাই, মুসলমান আমরা, আমরা যদি বাঁচতে চাই বীরের মতন বাঁচব। মুসলমান জাতি হলো বীরের জাতি। এই দেখেন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত সবসময় মুসলমানদের এই জয়লাভ হয়েছে। কিসের জন্য হয়েছে ভাই? ক্ষমতার জোরে কখনোই নয়, ইমানের জোরে জয়লাভ করেছে। যতবার মুসলমান জয়লাভ করেছে প্রত্যেকবার শুধু ইমানি শক্তি দিয়ে জয়লাভ করেছে। আর আজকে আমাদের ইমান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে কত শত লোক আমার রাসূলকে গালি দিয়ে কথা বলে, নাউজুবিল্লাহ। ধিক্কার জানাই তাদেরকে যারা আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে। আমার লাইভেও কতক্ষণ আগে এক দুষ্ট লোক এরকম একটা কমেন্ট রেখে গেছেন, ভাই আমার মুডটাই নষ্ট হয়ে গেছে। তারা যদি সামনে পেতাম আমি যে কি করতাম আমি নিজেও জানি না। এরকম একটা কমেন্ট রেখে গেছেন। তারপরও আমার যতটুকু বলার ছিল আমি বলে দিয়েছি। কারণ ভাই, আমাকে গালি দিলে আমার সহ্য হবে, আমার রাসূলকে গালি দিলে কখনোই আমার সহ্য হবে না, কারণ আমি মুসলমান। তো আজকে কথা বলতে পারছি না, শরীরে এমনিতে অনেক রাগ, তাই লাইভটা বেশি বড় করতে চাচ্ছি না। যারা শত ব্যস্ততার মাঝেও আমাকে এভাবে ভালোবেসে আমাকে সময় দিয়েছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা রেখে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।